ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একশো পার্সেন্ট শিওর আপনার ভিডিওতে আগের চাইতে বেশি ভিউ হবে, আপনার ভিডিও ভাইরাল হবে, আর ভাইরাল হলেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এই যে দেখেন, প্রথমে ভিডিও আপলোড দেবেন কিভাবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। এই যে প্লাস আইকনে আমি ক্লিক করলাম, ক্লিক করলে এরপরে আমি ধরেন একটা ভিডিও শ্যুটের জন্য আমি রেডি করতে, হ্যাঁ এই যে ভিডিওটা আমার রেডি হয়ে গেছে, ঠিক আছে। এই ভিডিওটা আমি সেভ করলাম, এরপরে এই যে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আপনি এখান থেকে এই যে অপশনগুলো একটু দেখেন, এই যে এখানে অ্যাড ডেসক্রিপশন লেখা আছে। আপনি এখানে যেমন ভিডিওর যদি লিপসিং গানের ভিডিও হলে গানের প্রথম লাইন লিখবেন এখানে, আর যদি কোনো ভয়েস ভিডিও হয় ভয়েস ভিডিও লিখবেন। তো এখানে আমি ভয়েস ভিডিওটাই লিখতেছি, সাপোর্ট সাপোর্ট করলে করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট পাবেন, এই যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তো এটা লেখার পরে আপনি এখান থেকে হ্যাশট্যাগ দিবেন। এই যে হ্যাশট্যাগ কোনটা অনেকে চেনেন না, এই হ্যাশট্যাগে চাপ দেবেন, এই যে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগে দেবেন, হ্যাশট্যাগ দিলাম। হ্যাশট্যাগ দেবেন কি একশো কে, এই যে দেখেন একশো কে চলে আসছে। আবার হ্যাশট্যাগ দেবেন, আবার দেবেন আপনি একশো কে ভিউজ, আবার হ্যাশট্যাগ দেবেন, আবার দেবেন একশো কে ফলোয়ার্স। এই যে দেখেন আমি তিনটা হ্যাশট্যাগ দিছি, একটু আলাদা করে দেখাচ্ছি আপনাদেরকে, একটা দুইটা তিনটা। এই যে দেখেন এখানে আমি কি দিয়েছি, একশো কে ফলোয়ার্স, একশো কে ভিউজ আর একশো কে, এই তিনটা হ্যাশট্যাগ দেবেন মাত্র। তারপরে এখান থেকে এই যে লোকেশন, এই লোকেশনটা সিলেক্ট করে দেবেন। অনেকের হয়তো বুঝতে কষ্ট হচ্ছে, আমি দেখাইতেছি আবার। এই যে লোকেশন, এই লোকেশন বারে ক্লিক করবেন। লোকেশন, এই যে লোকেশন আছে, এক এক ভিডিওতে এক একটা লোকেশন দেবেন, এক এক ভিডিওতে এক একটা লোকেশন দেবেন। যেমন এই যে উত্তরা সেক্টর এগারো দিয়ে দিলাম। তারপরে এটা হলো সবচেয়ে সিক্রেট বিষয়, এই যে দেখেন এই যে মোর অপশন, এই মোর অপশনে আপনি ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পরে এই যে এখান থেকে কন্টেন্ট, এই কন্টেন্ট অপশনটাতে ক্লিক করবেন। এই কন্টেন্টে ক্লিক করে দিলাম। এখন এই কন্টেন্টে ক্লিক করার কারণে অনেকগুলো অপশন ইনেবল হয়ে গেছে। দেখেন এখান থেকে আমরা এই অপশনটাকে ইনেবল করে দেব। এই যে চালু করে দিলাম। এখন কি হলো, এখানে আরও দুইটা ঘর নতুন করে আসলো। এই যে দেখেন এই একটা, এই একটা, এই দুইটার মধ্যে চাপ দেবেন, তাহলে এই যে টিক মার উঠে গেছে। এখন এখান থেকে আপনি এটাকে সেভ করবেন, এই যে সেভ বাটন, হুম লাল, এই সেভ বাটনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই যে কন্টিনিউ, এই যে কন্টিনিউ এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলাম, আমাদের এটা সেভ হয়ে গেল। তাহলে এখন এই ভিডিওটা আপনি টিকটকে আপলোড করে দেবেন এই সিস্টেমে। এই সিস্টেমে ভিডিও আপলোড করবেন, আপনার আগের চাইতে hundred percent like, comment, share, repost বা ভিউজ অনেক বেশি হবে, অনেক বেশি হবে। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দেন, আমাদের সাথে থাকেন। আপনার টিকটকের প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে ইনকাম করবেন এ টু জেড যত খুঁটিনাটি আছে সব আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকেন, আপনার উপকার হবে, কথা দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।